আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের ১ নম্বর কাজ প্রবন্ধ লিখি। এই টপিকের ক নম্বরে যে প্রবন্ধটা লিখতে বলা হয়েছে সেটি আমরা লিখব। তো চলো আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি প্রবন্ধ লিখি। ভূমিকা হিসেবে লেখা হয়েছে, বাঙালি জাতি চিরকালই স্বাধীনতা প্রিয় ছিল এবং শোষণের বিরুদ্ধে সংগ্রাম করেছে। পরের অধীনতা কোনো কালেই মেনে নিতে পারেনি, তাই বারবার এদেশে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছে। সে আগুনে বাঙালির দীপ্ত সাহসী মনোভাব ফুটে উঠেছে। কখনো স্বাধীন, কখনো অধীন বাঙালি জাতি অবশেষে ১৯৭১ সালে ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট, কি কারণে মুক্তিযুদ্ধটা সংঘটিত হলো? ১৯৪৮ সালে পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেন। এরই ধারাবাহিকতায় ১৯৫২ সালে রাষ্ট্রভাষা বাংলা চাই দাবির ভিত্তিতে ভাষা আন্দোলন, তারপর ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগের ভরাডুবি এবং যুক্তফ্রন্টের অভূতপূর্ব বিজয় লাভ পাকিস্তানি শাসক গোষ্ঠীর ক্ষমতার ভিতকে দুর্বল করে দেয়। ১৯৫৮ সালে তারা ষড়যন্ত্রমূলক সামরিক শাসন জারি করে, ফলে পূর্ব বাংলায় তীব্র অসন্তোষের সৃষ্টি হয়। এই প্রেক্ষাপটে বাঙালির স্বাধিকার আদায়ের লক্ষ্যে ১৯৬৬ সালে আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান ৬ দফা কর্মসূচি ঘোষণা করেন। ৬ দফা কর্মসূচি ভিত্তিক গড়ে ওঠা ব্যাপক জনমতে ভীত হয়ে ১৯৬৮ সালে পাকিস্তানি শাসকগোষ্ঠী শেখ মুজিব সহ ৩৫ জনের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করে। ফলশ্রুতিতে ১৯৬৯ সালে প্রবল এক গণ আন্দোলনে ফুঁসে ওঠে সমগ্র দেশ এবং পাকিস্তান সরকার আগরতলা মামলা তুলে নিতে ও শেখ মুজিব সহ সবাইকে মুক্তি দিতে বাধ্য হয়। এরপর ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও পাকিস্তানি বর্বর শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরের নামে টালবাহানা শুরু করে। ফলে শুরু হয় আন্দোলন, আর এখান থেকেই মুক্তিযুদ্ধের সূচনা হয়। স্বাধীনতার ঘোষণা। অসহযোগ আন্দোলন চলা অবস্থায় ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে ঐতিহাসিক এক ভাষণে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলে জাতিকে মুক্তির সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানান। বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নকে নস্যাৎ করার জন্য পাক হানাদার বাহিনী ১৯৭১ সালের ২৫ মার্চ রাতে বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানি সৈন্যদের হাতে গ্রেপ্তার হওয়ার পূর্বেই ২৬ মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেন। মুক্তিযুদ্ধকালীন সরকার। ১৯৭১ সালে ১০ই এপ্রিল মেহেরপুরের মুজিবনগরে জন্ম নেয় বাংলাদেশ নামক একটি নতুন রাষ্ট্র। নতুন সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম মন্ত্রিসভার নাম ঘোষণা করেন। রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, পররাষ্ট্র সংসদ ও আইনমন্ত্রী হচ্ছে খন্দকার মুস্তাক আহমেদ, অর্থ বাণিজ্য ও শিল্পমন্ত্রী এম এ মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী AHM Kamruzzaman. মুক্তিবাহিনী গঠন। মাতৃভূমিকে মুক্ত করার মন্ত্রে উজ্জীবিত লাখো যুবককে নিয়ে সেনাপতি জেনারেল ওসমানী একটি বিরাট গেরিলা বাহিনী, নৌ কমান্ডো বাহিনী, বিমান বাহিনী গঠন করেন। এরপর জলে, স্থলে ও আকাশে হানাদারদের প্রতিহত করতে বাঙালি সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। মুক্তিযুদ্ধে বহির্বিশ্বের সমর্থন। ভারত ও সোভিয়েত রাশিয়ার জনগণ ও সরকার বাংলাদেশের যুদ্ধকে সরাসরি সমর্থন করেন। এছাড়া যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইতালি প্রভৃতি দেশের অসংখ্য বুদ্ধিজীবী, সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক ও সাধারণ জনগণ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করে নানাভাবে সাহায্য সহযোগিতা করেন। মিত্রবাহিনীর যৌথ আক্রমণ ও চূড়ান্ত বিজয়। ১৯৭১ সালের নভেম্বরের শেষের দিকে মুক্তিযুদ্ধ তীব্রতর হয়ে ওঠে। ৬ ডিসেম্বর ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে স্বীকৃতি দান করে। মিত্রবাহিনীর যৌথ আক্রমণে ১৩ ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের অনেক এলাকা শত্রুমুক্ত হয়। এ সময় পরাজয় আসন্ন বুঝতে পেরে বাঙালি জাতিকে মেধাশূন্য করার জন্য হানাদাররা অনেক বাঙালি সূর্য সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করেন। ১৬ ডিসেম্বর হানাদার বাহিনী নায়ক লে জেনারেল নিয়াজি তার ৯৩,০০০ সৈন্য নিয়ে অস্ত্রসহ তৎকালীন রেসকোর্স ময়দানে মিত্রবাহিনীর যৌথ কমান্ডের নিকট আত্মসমর্পণ করেন। ফলে বাংলাদেশের চূড়ান্ত বিজয় সূচিত হয়। উপসংহার: বাংলাদেশ আজ স্বাধীন। এই স্বাধীনতা বহু ত্যাগ ও কষ্টের ফসল। এর জন্য শহীদ হয়েছে ৩০ লক্ষ মানুষ, সম্ভ্রম হারিয়েছে ২ লক্ষ মা বোন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতাকে রক্ষা করা কঠিন কাজ, কেননা যে স্বপ্নকে বুকে নিয়ে অজস্র ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সে স্বপ্ন আজও পূরণ হয়নি। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করে ঘুষ, দুর্নীতি, অনাচার মুক্ত কল্যাণমূলক গণতান্ত্রিক দেশ ও সমাজ প্রতিষ্ঠা করতে পারলে কেবল স্বাধীনতা অর্থবহ হবে। এখন তোমাদের বলছিল যে হচ্ছে তোমার লেখা প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। তো এইসব প্রশ্নের আলোকে আমরা একটি ছক তৈরি করেছি, তো সেটিও তোমরা দেখে নাও। প্রশ্ন, বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত কিনা, নমুনা উত্তর এটা হা। তারপর প্রবন্ধের কোনো ভূমিকা উপসংহার আছে কিনা, অবশ্যই আছে। একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, হয়েছে।
তারপর রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা? না। প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা? অবশ্যই নির্ভরযোগ্য, হ্যাঁ লেখা হয়েছে। প্রবন্ধটি বিবরণমূলক না বিশ্লেষণমূলক? এটা হচ্ছে বিশ্লেষণমূলক। প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা? হ্যাঁ, সহজ। প্রবন্ধের কোনো অংশে আমার নিজের মতামত তুলে ধরতে পেরেছি কিনা? পেরেছি। তো এটা অবশ্যই শেষে লিখে নেবা প্রবন্ধটা লেখার পর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে খ নম্বর এবং গ নম্বর আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।